ধামাকা অফার ভাই, কি ধামাকা অফার ভাই, দশটা থ্রি পিস আটশো টাকা, দশ পিস থ্রি পিস আটশো টাকা ভাই, গুনে গুনে দিব দশটা থ্রি পিস মাত্র আটশো ভাই, সব দিয়ে দিম ভাই।
কি কোন ভাই? ঈদ ধামাকা অফার ভাই। কি কোন ভাই? দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো ভাই। কি কোন
ব্যবসা না করতে পারলে ডাইরেক্ট টাকা ফেরত দিয়ে দিন, একবার একশো পার্সেন্ট সত্যি করে।
সত্যি নাকি ভাই?
সব এগুলো নতুন কালেকশন, ধামাকা অফার ভাই, সব ঈদ ধামাকা নতুন কালেকশন।
সব ঈদ ধামাকা অফার ভাই। সিয়াম ভাই এগুলো কই যাইতেছে ভাই?
ভাই এগুলো গেছে বাংলাদেশে, চৌষট্টি জেলা গেছে, বাংলাদেশে চৌষট্টি জেলার মাঝে আছে, একবারে চলে গেছে।
তার মাল চলে যাচ্ছে ভাই। এই দেখেন, তার মানে যারা অর্ডার করছে তাদের কাছে চলে যাচ্ছে ভাই, তাই নাকি ভাই?
মাত্র এক বাটি মাল এগুলো, কিন্তু মাত্র এক বাটি মাল গেছে, একবারে গেছে যশোর।
যশোর যাবে আর কি।
হ্যাঁ যশোর গেছে, যশোর।
চায়না লোন, চায়না লোন ভাই, ছয়শো টাকা থ্রি পিস চারশো টাকা ভাই, ছয়শো টাকা দিয়ে দিব মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা ভাই।
চাইনা লোন ভাই। কি বল ভাই? মাত্র চারশো টাকা ভাই।
বিশ হাজার টাকা মাল নিব, তার জন্য রয়েছে শাড়ি, একটা পাঞ্জাবি গিফট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? তো আবারও কিন্তু শিমু ট্যাক্সের শোরুমে চলে আসলাম ভাই,
আসতে তো হবে ভাই, কেন এবার যে ধামাকা দিব সামনে ঈদ কালেকশন ভাই, সব ধামাকা অফার, সব ধামাকা অফার
তাই নাকি ভাই? তা ঈদকে কেন্দ্র করে কিন্তু শিমু ট্যাক্সের লাখ লাখ থ্রি পিস স্টক আছে, তাই না ভাই? কত ভাই?
ভাই। বিশ লাখ থ্রি পিস স্টক আছে ভাই, স্টক আছে।
বিশ লাখ থ্রি পিস ভাই।
আমি পনেরো দিন আমি ক্লিয়ার করুন ভাই, মাথা নষ্ট, পুরা মাথা পাগল হয়ে গেছে ভাই।
কি বলতেছেন ভাই,
কোন লাভ মুভ করতাম না, খালি লস আর লস দিয়ে দিম খালি। এবারটা এবার এবার একবার ক্লিয়ার করে দিব, একবার লস দিয়ে দিব একবারে।
তাই নাকি ভাই? বিশ লাখ থ্রি পিস ক্লিয়ার করে দেবেন আজকে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শিমু ট্যাক্সে যোগাযোগ করতে হবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এগুলো কি ভাই আপনাদের?
এগুলো আপনার ফর পেটি পেটি মাল, আমাদের কিন্তু এরকম আরো দশ বারো দোকান আছে, ঠিক আছে, গোডাউন তো আছে,
ওরে ভাই দেখেন দোকান আছে। এছাড়া কিন্তু আমরা ভিডিওর শুরুতে কিন্তু আমরা গোডাউনে দেখে আসি, তাই তো ভাই?
হ্যাঁ
সেক্ষেত্রে যারা গোডাউন থেকে নিতে চান নিতে পারবেন কিন্তু ভাই।
অবশ্যই নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনার বর্তমান বাজারে গাউসিয়া বল সব জায়গায় রেট বাড়ছে, কিন্তু শিমুটেক্স আরো কমাই দিছে, আরো আমরা কমাই দিছি থ্রি পিস।
জি জি, আরো কমে দিচ্ছে তাই তো ভাই? ও তাহলে শিমু ট্যাক্সে আসলে সবচেয়ে কম দামে পাবে, তাই তো ভাই?
আমরা যা দিই মু একশো রং গ্যারান্টি, রং বাগ একশো পার্সেন্ট। আর ব্যবসা করতে হলে আপনার মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা মাল ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে, তাই তো ভাই? মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে শিমু ট্যাক্সে,
জি মানে আর কিন্তু আপনি এগারোশো দুই হাজার বলে তিন হাজার বলে এইসব টাকা জীবন ব্যবসা মাথা বুঝছেন না।
তাই নাকি ভাই?
পাঁচ থেকে দশ হাজার টাকা মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
তাই নাকি?
হুম
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ। তো ভাই যারা আসতে চায় দোকানে কিভাবে আসবে ভাই?
যারা আসতে চায় এটা আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, যারা আসতে চায় আর কি, এটা আপনাদের ভুলতা গাউছিয়া মার্কেট নারায়ণগঞ্জে, আমাদের মার্কেট একে নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান। আর দোকান নাম হলো শিমুটেক্স।
দোকানে বা শিমু ট্যাক্স
আর যারা না চিনে আসতে পারবে না তার জন্য আমরা সুন্দরবন কুরিয়া, এজিআর, এসি পরিবহন সহ অনেক ধরনের কুরিয়ার সার্ভিস রয়েছে, মাল নিতে পারবেন, সমস্যা নেই।
কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলাতে নিতে পারবে। আজকে দর্শকদের জন্য কি দেখান ভাই?
আজকে দশজন নিয়েছি ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি একবারে কমের চেয়ে কম রেট দিয়ে দেবো ভাই, কমের চেয়ে একবার কম রেট দিয়ে দেবো।
ইন্ডিয়ান জয়পুরি ভাই, একদম কমের চেয়ে কম ভাই। ওরে ভাই দেখেন শিমু ট্যাক্সে আসলে কিন্তু কমে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জিনিসটা শিমু ট্যাক্সে আসলে একবারে কম থেকে কম প্রাইস দিয়ে দিব।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজের।
দেখেন, দেখছেন ভাই, ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই, একবারে একশো পার্সেন্ট।
রং কস থাকবে ভাই,
আমি যা দেবো প্রতি থাকবে একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট।
পাকা গ্যারান্টি, তাই তো ভাই?
আর নামাজ না থাকবো, সব বড় বড় থাকবো।
এই দেখেন ভাই সব বড় বড় নামাজ ওনা পাচ্ছেন আর কি।
দেখছেন জিনিসটা,
কত এগুলো ভাই?
মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা দিয়ে দিলাম।
মাত্র একশো আশি টাকায় ভাই। ওরে ভাই দেখেন, আসলে সম্ভব ভাই?
শিমুটেক্স অবশ্যই সম্ভব, বললাম না আমি সব দাম কমাই দিছি, স্টকে মাল খালি করে দিলাম ভাই, পুরা ক্লিয়ার করে দিলাম ভাই।
অবশ্যই সম্ভব ভাই। জি ভাই, পুরা ক্লিয়ার করে দেবেন তাই তো ভাই?
আমি আমার মাথা এমনিতে হিটে রয়েছে, কেমন কি করবো না করবো।
ও তারপর
তারপরে হচ্ছে দেখ বাটিক, প্রিমিয়াম সুতি বাটিক, প্রিমিয়াম সুতি বাটিক দেখেন
তারপর ভাই বাটিকের মধ্যে প্রিমিয়াম সুতি, এই দেখাই বাটিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন লং সাইজের মধ্যে, তাই তো ভাই?
দেখছেন ভাই এগুলা ডিজাইন দেখছেন, একদম একশো একশো ডিজাইন, free size, free size four piece থাকবে এগুলো, ফোর পিস।
একদম ফ্রি সাইজের মধ্যে দেখেন ফোর পিস বাটিকে কিন্তু ফোর পিস হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আপনার দিয়েছি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা দিয়ে দিছি।
দুইশো বিশ টাকা করে, তাই তো? এই দেখেন
আমার কাছে জানি সব থাকবে একশো পার্সেন্ট রং খরচ গ্যারান্টি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, মাত্র দুশো বিশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি। কত এটা ভাই? দুইশো বিশ টাকা।
ব্যবসা করতে হলে আমার কাছে আসতে হইব, শিমুটেক্স আসতে হইব, আমার কাছে না আসলে ব্যবসা করতে পারতো না।
আসতে হবে। ও ভাই জি ভাই, আপনি শুরুতে বলছিলেন ভাই দশ পিস আটশো টাকা ভাই,
দশ আসলে যেটা আমি বলছি এটা কিন্তু আমি এখন বলবো না ভাই, আরেকটু দাবে দাবে বলবো, মাঝখানে বলে দেবো।
মাঝখানে পাশে এসে দেখিয়ে দেবেন, তাই তো ভাই?
আমি এখন বলে দিলে মজাই দেবো পুরো ভিডিও, এখন বলবো না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই আমি বলে দেবো অবশ্যই।
তাই নাকি? তা ভিডিওটা দেখতে হবে, পুরোটা দেখতে হবে, বলে দেবেন। তারপর ভাই আরে একটা কি বলতেছেন ভাই?
এই আটটা দামা কাপড় আছে নশো টাকা, থ্রি দুইশো আশি টাকা। এই দেখেন ভাই নশো টাকা রেট দেওয়া আছে, এটা দিয়ে দেবো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা আজকের জন্য।
গায়ের রেট নশো টাকা ভাই, দুইশো আশি টাকা আজকের জন্য, তাই তো ভাই?
এটা একমাত্র শিমু ট্যাক্স, যারা ভিডিও দেখে আসবে তারাই পেবে একমাত্র, শুধু আপনার ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে আসবো।
এই দেখেন ভাই, তারাই পাবে শুধুমাত্র সুতির মধ্যে, তাই তো?
হ্যাঁ, পিওর সুতির মধ্যে এগুলো
এই দেখেন এগুলো তো ভাই চৌষট্টি জেলা নিতে পারবে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই ভাই চৌষট্টি যারা নিতে পারবে, সমস্যা নেই।
চৌষট্টি জেলা পাইকারি নিতে পারবেন আর কি।
বাংলাদেশে যেই কোনো মানুষ থাকুক নিতে পারবে, সমস্যা নেই।
এই দেখেন
আর সব থেকে ভালো আপনি দোকানে এসে নিয়ে নিয়ে যাবেন, বেটার সবথেকে ভালো স্যার, প্রিমিয়াম সুতির মধ্যে।
দোকানে এসে নিলে বেটার। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওন্নাটা সহ দেখেন অস্থির।
আমার কাছে আসার আগে আপনি একশো দোকান যাচাই করে আসবেন, কোনো সমস্যা নেই।
যাচাই করে তারপর নেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমি প্রত্যেক থেকে একশো দেড়শো পঞ্চাশ সব রেট কমাই দিব, প্রতি দোকান থেকে কমাই দিব,
কমা দিবেন, তাই তো? তার মানে দশ একশোটা দোকান যাচাই করে কিন্তু শিমুটেক্সে আইস কিনে নিতে হবে অবশ্যই।
নিতে পারবেন, অবশ্যই পারবেন।
কত এটা?
দিয়েছি মাত্র দুইশো আশি টাকা, নশো টাকা থ্রি পিস কিন্তু দুইশো আশি টাকা দিয়েছি,
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দশ পিস পড়তে মাত্র আঠাশশো টাকা, তাই তো ভাই?
আড়াইশো টাকা পড়ছে।
তারপর ভাই
তারপর পড়ছে আপনার এই যে অরিজিনাল কালামকারি, অরিজিনাল কালামকারি, কালামকারি নিয়ে আসছি শিমুটেক্স, একবারে কম, আর বয়ের কারণে ব্যবসায়িক ব্যাগ, একবারে কালামকারি।
কালামকারির মধ্যে, ও রে ভাই কি কন ভাই, কালামকারি ভাই, ওয়াও মাশাআল্লাহ।
দেখছেন ভাই ডিজাইনটা, কালামকারি, এটা সামনে স্যার পিছের সাইডটা দেখেন ভাই, একবার চমক দেখছেন, এটা পিছন সাইডটা পুরা ফুলের পরা চমক।
পিছন, ওরে ভাই রে ভাই দেখেন পিছনে ভাই ফুলে ভরা ভাই। কত এটা?
এটা এসেছি মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় অরিজিনাল কালামকারি কিন্তু ভাই, এটা কোনো বুয়া ডুয়া না, একবার অরিজিনাল, একবার দেখ দোকানে এসে দেখে লয়ে যাবো, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়। ওরে একদম জেনুইনটা, তাই তো ভাই? তিনশো আশি টাকা। তারপর ভাই কি দেখাচ্ছেন?
তারপর দেখেন ভাই অরিজিনাল শিমু ট্যাক্সের চানালন,
ওয়াও শিমু ট্যাক্সের চাইনা লোন ভাই।
শিমু ট্যাক্সের চালানো দেখছেন ভাই, বিশাল বাংলা জমিনে যত দেখছেন ভাই, এগুলো নিয়ে ভাই প্যাকিং নিয়ে প্যাকেট সেল করবো, আর খুচরা বেচে আসলে লাভ করবো তিন থেকে চারশো টাকা লাভ করবো খুচরা বেচে, অবশ্যই অবশ্যই।
ও ভাই সাইজটা কি ভাই দেখেন, একদম বিগ সাইজের না ভাই? তাই নাকি ভাই? তাই নাকি সত্যি? কালার হবে কটা করে?
কালার হবে আপনার চার পিস করে কালার হইব, চারটে করে কালার হইব, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা, ছশো টাকা জিনিস মাত্র চারশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম এক শুধুমাত্র আপনার ভিডিও দেখে ভিউয়ারের জন্য, যারা দেখবে তাদের জন্য।
চারটে করে কালার হবে। কত সেগুলো? মাত্র চারশো টাকায়, তাই নাকি ভাই? ডিসকাউন্ট পাচ্ছেন। ও তারপর ভাই
আমার কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ কোনো ভয় নাই, একবার নির্ভয় মাল নিব।
তাই নাকি? নির্ভয় নিতে পারবে,
ব্যবসা করতে যে মন না চায় ডাইরেক্ট টাকা রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নেই, একবার শিমু ট্যাক্সি পারবো।
সমস্যা নেই, তাই তো? এছাড়া এছাড়া কেউ যদি চেঞ্জ করতে চায় ভাই,
যদি কেউ চেঞ্জ করতে চায় অবশ্যই তিনি যদি তিন বছর পরে কোনো সময় তার থেকে মেমোটা নিয়ে আসবো, সাত অবশ্যই মেমোটা নিয়ে আসলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবো,
মেমোটা নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, যে নতুন যেটা আছে রানিং সেটা চেঞ্জ নিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবো, কোনো কিছু নাই।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো আপনার অরিজিনাল অরিজিনাল এস শিমুটেক্সের এসি কটন কাপড়,
ওয়াও ভাই, শিমু ট্যাক্সের এমব্রয়ডারি এসি কটন, তাই তো ভাই?
এসি কটন কাপড় শিমুটেক্সের,
মাশাআল্লাহ দেখেন দারুন বুকের কাজটা দেখেন, নিচে প্যানেলের কাজটাও দেখেন, অস্থির ভাই।
পুরো ফুল বডি কাজ হবে, ওনা সহ কাজ হবে এগুলো, অরিজিনাল মুসি কটন।
উন্না সহ, তাই তো ভাই? কত দিয়েছেন আজকে?
এসি মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, তাই নাকি ভাই?
প্রতি পিসে আমি রেট কমাই দিছি ভাই, আমার আর লাভ দরকার নেই ভাই, আমি নিজে একবার আমি আর লাভ করবো না, আমার আর লাভ দরকার নেই, ঠিক আছে? আমি এখন লাভ সেল বাড়াম, খালি সেল বাড়াবো।
সেল বৃদ্ধি করবেন, তাই তো ভাই?
হ্যাঁ,
লাভ কম, সেলটা আর কি বাড়াই দেবেন, তাই তো ভাই?
কেন এই পুরো গাউসে আমাকে চ্যালেঞ্জ দেবো, আমার থেকে কমে কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না। এটা কিসের মধ্যে ভাই খুলতেছেন ভাই?
দিয়েছি আপনার অরিজিনাল বসুন্ধরা লোন, Bashundhara Mitali loan original,
এটা কি বসুন্ধরা লোনের মধ্যে? এই দেখেন বসুন্ধরা মিতালি লোনের মধ্যে যা নিতে চাচ্ছেন।
original. এই দেখেন, দেখছেন জিনিসটা, দেখছেন প্রিন্টটা ভাই, মাত্র পঁচিশ সালের নতুন নিউ কালেকশন এগুলো সব, যা দেখুন সব আপডেট, সব আপডেট কালেকশন এগুলো।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কি কন ভাই, একদম নিউ কালেকশন ভাই। কত এসেন এগুলো?
দিয়েছি মাত্র আপনার চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা অরিজিনাল বসুন্ধরা, আবার থাকবে টার্সেল থাকবে, ঝুলকা থাকবে আবার এগুলোর মধ্যে, ঠিক আছে?
চারশো চল্লিশ টাকা ভাই। টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই? প্রত্যেকটা টার্সেল দেওয়া থাকবে আর কি। কত বলছেন?
মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। তারপরে ভাই কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম তো আগে অনেক ভাইরাল ছিল ভাই, এটা আবার কোন বাদাম ভাই?
কাঁচা বাদাম, কাঁচা বাদাম ভাইরাল ছিল, আবার আমরা নিয়ে আসছি নতুন, যে সামনে ঈদ, এগুলো ঈদের সিজন, এগুলো এগুলো নিয়ে আমরা লাভ করবো।
আবার নতুন করে নিয়ে আসছেন, তাই তো ভাই? তাই নাকি ভাই?
খুচরা যারা তিন চারশো পাঁচশো টাকা অর্ডার দিয়ে লাভ করতে পারবো, নিয়ে এক হাজার টাকা বেচে লাগবে ভাই, পারবো খুচরা।
জি জি, তাই নাকি ভাই? ও ভাই দেখেন,
আর যারা পাইকারি সেল করবো তারা সীমিত লাভে বেচে লাগবে, সমস্যা নেই। এই দেখেন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন গলায় কিন্তু কারচুপে কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, গলা কাজ কাজ করে রাখছেন এগুলো,
দেখেন গ্লাসের কাজ করা পাচ্ছেন, নিচে কিন্তু দেখেন ওয়াও মেরলে কাজ করা পাচ্ছেন।
পুরা বডি কাজ, পুরা বডি কাজ আর কাজ ভাই।
কত দিচ্ছেন ভাই?
একবার দিয়ে দিয়েছি, একবার কম রেটে ভাই, সীমিত অফারে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত? চারশো পঞ্চাশ টাকা।
আমি একবার নামাজি আমার টাকা থাকবে একবারে, মাত্র চারশো পঞ্চাশ।
উন্নাটা কিন্তু নামাজ এবং টার্সেল থাকবে, তাই তো ভাই? কত বলছেন এটা? চারশো পঞ্চাশ টাকা।
আমি আপনার বললাম না ভাই, আমার কাছে ব্যবসা করতে হলে আমার কাছে আসতে হইব, কারণ আমি ব্যবসা ইনশাল্লাহ ব্যবসা লাইন দেখাই দেবো, কোনো ভয় না।
জি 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 অবশ্যই। তার যারা ব্যবসা নতুন আছেন তারা আসবেন, তাহলে ব্যবসার আইডিয়াটা পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর ব্যবসাটা পুরো পেয়ে যাবেন আমার কাছে আসলে, সমস্যা নেই।
অবশ্যই। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই বাইরে এখানে চলে আসবেন,
অবশ্যই অবশ্যই বললাম না, পাঁচ থেকে দশ হাজার মাল নিয়ে আমার কাছে সুন্দর মতো ব্যবসা করতে পারবো, কোনো ভয়ের কোনো কারণ নেই।
তাই নাকি? ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
এখন দেখলাম আপনার অরিজিনাল,
এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই তো ভাই?
অবশ্যই শিমুটেক্স মানে বিশ্বাস্ত ভাই, মানে আমরা আল্লাহর মতো আমাদের একটা নাম আছে, ব্র্যান্ড আছে আমাদের কাছে।
অবশ্যই ব্র্যান্ড আছে অবশ্যই।
এখন দেখাম আপনার original Pakistani,
wow original Pakistani ভাই,
অরিজিনাল পাকিস্তানি একটা বোম্বে কালেকশন, পাকিস্তানি বোম্বে কালেকশন একটা, হ্যাঁ পাকিস্তানি বোম্বে, পিওর সুতি, পিওর সুতি এগুলো, এগুলো হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা শুধুমাত্র আজকে বিরুর জন্য।
মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি বোম্বে সুতি না ভাই? পিওর সুতি। কত এসেন এগুলো? চারশো আশি টাকা, শুধু আজকের ভিডিওর জন্য, তাই তো ভাই? তো ভাই অনেকেই বলে ভাই প্রতারিত হচ্ছে ভাই, কিভাবে ভাই?
এগুলো অনেকে প্রধান হচ্ছে, অনেকে যে ভুয়া কমেন্টে নাম্বার দেওয়া থাকে যোগাযোগ করে অনেকে টাকা হয়রানি হয়ে যাচ্ছে। আপনার আমাদের বিরুদ্ধে দেওয়া নাম্বার থাকবে, ওই বিরুদ্ধ নাম্বার আপনার যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আপনি বলে ওই যে কমেন্টে অনেকে ভুয়া,
কেউ কমেন্টে যে আর কি নাম্বারে যোগাযোগ করবেন এবং ইনবক্সে কেউ যোগাযোগ করবেন না, শুধুমাত্র স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন, সেক্ষেত্রে
হ্যাঁ কমেন্ট শুধুমাত্র আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি লাগলে আমাদের কাছে আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
যোগাযোগ করবেন অবশ্যই। কেউ কমেন্টে তার নাম্বার যোগাযোগ করবেন না।
হ্যাঁ কমেন্ট অনেক প্রতারণা করে, অনেকে হয়রানির শিকার হয়, আমাদেরকে বলছে আমরা জিনিসটা ক্লিয়ার করে দিলাম আজকে।
ক্লিয়ার করে দিলাম আর কি। অনেক এমন হয়েছে তাই তো ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা,
ভাই এটা কিসের মধ্যে ভাই? অরিজিনাল পাকিজা ভাই। ওয়াও মাশাআল্লাহ দেখেন,
অরিজিনাল পাকিজা ভাই। এই বাজারে প্রথম আমরা নিয়ে এসেছি শিমুটেক্স অরিজিনালটা।
তাই নাকি ভাই?
এটা কিন্তু কপি একটা আছে ভাই, আমি কপিটা কপিটাও আমি দেখাই দেবো।
কপিটাও আছে তাই তো, আমরা দেখাবো আর কি। অরিজিনাল এবং কপি দুইটাই হবে আপনাদের কাছে, শুধুমাত্র দেখানোর জন্য তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি দুটোটা দেখাই দেবো। হ্যাঁ, শুধুমাত্র দেখানোর জন্য আমি দেখাই দেবো ভাই। দুটোটা কিন্তু আমি বুঝবো, মানুষকে বুঝালে বুঝবো, না বুঝালে কেউ বুঝতো না।
বুঝতে পারবে। জি জি।
এটা এই দেখেন, দেখছেন ভাই, অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা।
ওয়াও, কিসের ভাই? অরিজিনাল পাকিজা মাশাআল্লাহ দেখেন, পাকিজার কিন্তু সিল দেওয়া থাকবে দেখেন মাশাআল্লাহ দেখেন, পাখি ডিজিটাল পাকিজা থ্রি পিস তাই তো ভাই?
এই যে সিল দেওয়া থাকবে, কোনো বংশ না ভাই। ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো, ডিজিটাল প্রিন্ট থাকবে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট থাকবে।
কত এটা ভাই?
বেশি মাত্র আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা। এটা লোকালটা কোনটা ভাই? কপিটা
এটা লোকাল টাইম দেখাই দিবে। এই যে কপি থাকবে যেগুলো, এই যেগুলো থাকবে মালহার, বিবানি, এ প্লাস বি প্লাস, এগুলো সব লোকাল, এগুলো কপি মাল।
এই দেখেন, এগুলো এগুলো কপি তাই তো ভাই? কপি এগুলো কত?
এটি আপনার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ এরকম।
আর এটা অরিজিনালটা চারশো আশি টাকা।
অরিজিনাল মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
তারপর ভাই
তারপর দেখা যাচ্ছে নারী কাজ।
আরি কাজের,
হ্যাঁ, এগুলো নিয়ে আপনি ভাই এগুলো বেচা ভাই, মানে আর এমন লাভ করবো আমি মুখে বলতাম না, নিজে বলবো আর বলতাম না।
তাই নাকি ভাই? যে যেমন লাভ করতে পারে তাই তো ভাই?
এই আর বেশি লাভ করতে পারবো ভাই, কারণ এগুলো নিয়ে এগুলো নিয়ে আপনার মনে হয় কোনো টেনশনে ভয় নাই, সারা মাসে চলে এগুলো।
ও দেখেন আপনাদের চলবে আর কি সবসময়।
এই দেখেন সামনে কাজ, দেখছেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আরি কাজের থ্রি পিস না ভাই?
আরি কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সব জায়গায় কাজ আর কাজ।
পুরাটা আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ। ওয়াও, এটা কি কাপড় ভাই?
এটা অরিজিনাল রোলেক্স কাপড়, ইন্ডিয়ান রোলেক্স কাপড়।
রোলেক্স তাই তো ভাই? কত করে দিচ্ছেন এগুলো ভাই আজকে?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কত? চারশো আশি টাকা পাইকারি না ভাই?
ওর শুধু পাইকারি, শুধু পাইকারি,
শুধু পাইকারি। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল কিন্তু অর্ডার করতে হবে অনলাইনে তাই তো ভাই?
অনলাইনে, অনলাইনে
আর এছাড়া দোকানে আসলে কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারবেন,
ভিডিও দেখে আসলে এক পিস দিব, সমস্যা নেই।
তাই নাকি ভাই? ভিডিও দেখে দোকানে আসলে এক পিস পাবে ভাই, পাইকারি দামে ভাই,
অবশ্যই শুধু আপনার ভিউয়ার্সের জন্য এক পিস পাবে, শুধু আপনার ভিউয়ার। হ্যাঁ, আর কি শেয়ার দিতে হবে বেশি বেশি করে।
তাই নাকি ভাই? ভাই শেয়ার করলে কি দিবেন ভাই?
হ্যাঁ, শেয়ার করলে এখান থেকে যেই ফেরি মন চাইবো এখান থেকে বিশ পিস না, বিশ পিস মাল দিয়ে দেবো, বিশ পিস মাল দিয়ে দেবো, সহজে বিশ পিস মাল দিয়ে দেবো।
কি কোন ভাই? সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ার করলে এখান থেকে একটা পেটি
পেটি থেকে বিশ পিস না, পুরো পেটি দিয়ে দেবো, এক পেটি দিয়ে দেবো, পুরো এক পেটি দিয়ে দেবো।
পুরা পেটি দিয়ে দিচ্ছেন। তারপরে ভাই
আইসে বলতে হবে যে আমি সব শেয়ার করি। হ্যাঁ, সর্বোচ্চ প্রমাণ সহ দিতে হইব।
সর্বোচ্চ প্রমাণ সহকারে দিতে হবে তাই তো ভাই? এই দেখেন
তারপর দেখাবো আপনার এই যে অরিজিনাল, এটাও কিন্তু রোলেক্স কাপড়, এটা এটা আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে?
এটা কিসের মধ্যে আবার? এটা রোলেক্সের। ও ভাই দেখেন পুরাটা কাজ।
রোলেক্স কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ, পুরো টাকা। দেখেন ভাই,
ওয়াও ভাই সব দেখেন মাশাআল্লাহ, পুরাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনি, রোলেক্সের কাজ আছে তো ভাই?
দেখছেন এগুলো পুরো গর্জিয়াস কাজ থাকবে ভাই, গর্জিয়াস অরিজিনাল রোলেক্স কাপড় এগুলো। এই দেখেন পিছন সাইড পুরোপুরি গর্জিয়াস, পিছনে এসে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা রোলেক্স কাপড়, রোলেক্স কাপড়।
ওনার কিন্তু আড়াইশো কাজ থাকবে। কত এটা ভাই? কত? পাঁচশো বিশ টাকা রোলেক্সের মধ্যে। তারপর ভাই এটা কি ভাই?
জমজমের ভাই মাস্টার কপি ভাই, জমজমের মাস্টার কপি এটা, জি মাস্টার কপি, ঠিক আছে?
ভাই জমজম মাস্টার কপি ভাই। ভাই রে ভাই দেখেন ভাই পুরা দিয়ে অরিজিনালের মতো ভাই, তাই নাকি ভাই?
পুরো অরিজিনাল মতো লাগবে ভাই। এটা একবার শিমু ট্যাক্সি দিয়ে দিয়েছে, ফাইন দিয়ে দিব একদম।
ভাই এই কপিটা কত দিয়েছেন ভাই অরিজিনাল?
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ জমজমের মাস্টার কপি
পাঁচশো জমজম দেখেন জমজমের মাস্টার কপি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ।
কালার হবে তো ভাই?
অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে, পেটি পেটি কালার আছে এগুলোর মধ্যে।
ডিজাইন পাবে তাই তো ভাই? এখানে দেখেন কিন্তু পেটি পেটি থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, তাই পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ শুধুমাত্র পাইকারি।
পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি।
তারপর ভাই
তারপর দেখাবো আমি এ প্লাস, শিমুটেক্সের এ প্লাস, সব কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, আমি সিলও দেখাই দিব, সমস্যা নাই আপনার ভিউয়ার্সের যারা,
এ প্লাসের আপনাদের নিজস্ব না ভাই? সবগুলি নিজস্ব আর কি। এই দেখেন এ প্লাসের মধ্যে যারা নিতে যাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পুরা গোলাপ ভাই।
ঠিক আছে। ফ্লাওয়ার ফুটা গোলাপ দিয়ে দিছি ভাই, সামনে সামনে চোদ্দ ফেব্রুয়ারি তো আর ফুল লাগবে না, এই ড্রেসে নিলে হয়ে যাবে,
জি জি দেখেন এছাড়া চোদ্দ ফেব্রুয়ারি যদি এক কালার কোনো ড্রেস চাই ভাই, একশো পিস বা দুইশো পিস দিতে পারবেন?
কোনো ব্যাপার না ভাই। আমার কাছে একশো দুইশো না দশ হাজার পিস দিয়ে দেবো ইনশাল্লাহ,
তাই নাকি ভাই? তো এক কালারে দশ হাজার পিস নিতে পারবে ভাই? ওরে ভাই দেখেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে।
অবশ্যই কোনো ব্যাপার না শিমুটেক্সের কাছে অবশ্যই অর্ডার করতে হবে।
এটা এই যেগুলো শিমু ট্যাক্সে সিল ভাই, এই দেখেন শিমু ট্যাক্সে কিন্তু সিল করা থাকবে প্রত্যেকটা ইয়েতে, আপনারা কিন্তু যাচাই করে নিতে পারবেন।
সিল দেখাই দিই আমি আপনাদের। হ্যাঁ শিমুটেক্সের সিল
কত এসেন এগুলো?
এটা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছি একবারে।
ছয়শো বিশ টাকা ভাই। তারপর ভাই
তারপর দেখাবো আমাদের বুটিক্স কোয়ালিটি একটা মাল দেখাবো আপনাদের, হ্যাঁ শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
বুটিক্সের মধ্যে, ও দেখেন এগুলো শিমু ট্যাক্স না ভাই?
হ্যাঁ এগুলো আপনার শিমুটেক্সের আমাদের শুধুমাত্র আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য একটা আকর্ষণীয় অফার দিয়ে দেবো এটা, ঠিক আছে।
জি জি ওয়াও মাস রে ভাই রে ভাই দেখেন খুব সুরতে দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন,
ওর যে খুবসুরত কালেকশন শিমুটেক্সের বুটিক্স, শিমুটেক্সের বুটিক্স। আর আমার মাল থাকবে একশো রকম গ্যারান্টি, সুতি কাপড় না, এটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
তাই নাকি? ওনারের সুদের মধ্যে কত এসেছেন এগুলো? পাঁচশো আশি টাকা
আর সেম প্রাইসে আমি একটা মাল দেখাই দিব আমি।
সেম প্রাইজের মধ্যে।
হ্যাঁ আজকে তো দেখালে ভাই শেষ হইতো না, সারাদিন ভিডিও করলে শেষ হইতো না, এত এত কালেকশন।
জি জি আমরা শুধুমাত্র দাঁড়ানো দিচ্ছি আর কি,
হ্যাঁ তাহলে ওরা আসবো নিয়ে চোখে দেখে যাবো, ঠিক আছে।
আপনাদের যদি সন্দেহ হয় অবশ্যই দোকানে চলে আসবেন।
অবশ্যই
এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে?
শিমুটেক্সের অরিজিনাল খুবসুরত কালেকশন,
শিমু ট্যাক্সের অরিজিনাল খুবসুরতের কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ বুটিক্স কালেকশন বলে অনেকে, সেম প্রাইস পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা কত? পাঁচশো আশি টাকা। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার জর্জেট, জর্জেট
জর্জেটের মধ্যে, জর্জেটে আপনাদের এখানে পাবে তাই তো ভাই?
অবশ্যই Indian four piece, direct India থেকে আসে, আমরা এটা ইনপুট করি। হ্যাঁ আমরা ইনপুট করি, কিন্তু অরিজিনাল ইন্ডিয়া থেকে এগুলো আসে, রুল রুল হয়ে আসে।
ইনপুট করেন তাই তো ভাই? কাপড়গুলি আসে তো,
এগুলো আমরা গোডাউনে কাটিং মেটিং করে রেডি করে আমরা দোকান নিয়ে আসি, হ্যাঁ দোকান নিয়ে আসি।
তারপর প্যাকেজিং করে আপনার দোকানে আসে তাই তো ভাই?
হ্যাঁ
অরিজিনাল জর্জেট যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ জর্জেটের মধ্যে ফোর পিস, তাই তো?
original Indian four piece, georgette four piece থাকবে, এগুলো পিওর সুতি থাকবো, সিকোয়েন্সের কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবো।
ওড়নাটাকে শুধুই সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো বাই মাত্র দিচ্ছি ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা গর্জিয়াস সিকোয়েন্সের হয়ে গেছে Indian four piece georgette.
ছয়শো আশি টাকা four পিসের মধ্যে, তাই তো?
হ্যাঁ এগুলো কালার অ্যাভেলেবেল থাকবে।
কালার কিন্তু অ্যাভেলেবেল। তারপর ভাই
তারপর এটা যাচ্ছে আপনার রাঙ্গুলি এ প্লাস, এটা অরিজিনাল গাঙ্গুলি এ প্লাস অরিজিনালটা।
এটা কিসের মধ্যে? অরিজিনাল
হ্যাঁ অনেকে প্রতারণা হয়ে যাচ্ছে, অনেকে সাতশো সাতশো বিশ টাকা নিচ্ছে, আর বয় নাই সাতশো বিশ টাকা করে সাতশো না, আমি দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
কি কন ভাই? ওয়াও, কালেকশন না দেখেন আজকে কত দিচ্ছেন ভাই?
দেখছেন ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন মাশাআল্লাহ দেখেন।
বললাম না আমি লস করবো ভাই, সব দিয়ে দেবো ভাই, কারণ আমার গোডাউন খালি করতে হইব, স্টক খালি করতে হইব, দ্রুত ছয়শো পঞ্চাশ
তাহলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন। যারা অনলাইনে সেল করেন, বুস্টিং করেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হইব, কারণ আমরা নিজেরা কোম্পানি, ঠিক আছে।
ক্যাটালগ সব পেয়ে যাবেন, তাই তো ভাই? যারা কোম্পানি থেকে নিতে চাচ্ছেন কম দামে অবশ্যই যোগাযোগ করবেন, শিমুটাকে চলে আসবেন যোগাযোগ করে।
এই যখন দেখো অরিজিনাল বোরিং, বোরিং কাজ, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা, অনলাইন ক্যাটালগ সহ টাকা থাকবে এগুলো।
বোরিং এর ওয়াও দেখেন ক্যাটালগ সহ থাকবে, তাই তো? নিচে কিন্তু বোরিং এর কাজ থাকবে।
দেখেন সব নতুন পঁচিশে ঈদ কালেকশন,
ওয়াও, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন পুরাটা কিন্তু কাজ করা, নিচে কিন্তু দেখেন অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
সব পঁচিশ ঈদ কালেকশন বোর্ডিং আছে থাকবো। হ্যাঁ,
উন্নাটা সহ কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। কত এসেন এগুলো?
এটা মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, এক হাজার টাকা পঞ্চাশ টাকা জিনিস সাতশো পঞ্চাশ, একবার ডিসকাউন্ট, একবার ডিসকাউন্ট দিয়ে দিয়েছি
সাতশো সাতশো পঞ্চাশ টাকা, তাও কাজ করা। ওরে ভাই দেখেন, তারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
অবশ্যই।
তারপরে
তারপর দেখা যাচ্ছে জমজম, অরিজিনাল জমজম, শিমুটেক্সের অরিজিনাল জমজম।
জমজম অরিজিনালটা আগে কিন্তু আমরা কপি দেখাচ্ছি, তাই না ভাই?
এই অরিজিনালটা দেখাইছি, এই যে অরিজিনালটা দেন, অরিজিনালটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ও এই দেখেন শিমু ট্যাক্সের,
এই মালটা নিয়ে রং গ্যারান্টি একশো একশো পাইবেন সবকিছু, ঠিক আছে না?
ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের ভাই?
ডিজাইন দেখছেন এগুলা অরিজিনালটা, ঠিক আছে।
অরিজিনাল। ওয়াও, কত ভাই এটা?
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য কথা ভাই, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা শিমুটেক্সের।
সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল জমজম থ্রি পিস, তাই তো ভাই? দেখেন শিমু ট্যাক্সের অরিজিনাল পাকিস্তানি জমজম,
এগুলো আপনার কাপড় নিয়ে আলা ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচশো টাকা লাভ করবেন খুচরো বেচে।
কালার তো আছে অ্যাভেলেবেল না ভাই?
অবশ্যই কালার অভাব আপনি, কালার কালার ফেটি ফেটি গোড়া দেখাইলাম আমি গোড়ার মধ্যে সেম এই জমজমের মধ্যে আরেকটা দেখাই দিই আমি।
অভাব নাই কালারে। হ্যাঁ, তারপর ভাই আর কিছু দেখাই, আরো একটা কালেকশন দেখেন, যারা ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ।
হ্যাঁ, আরেকটা দেখা যাচ্ছে সেম প্রাইসে জমজমই, ব্ল্যাক লাভার অনেকই আছে কিন্তু
ওয়াও মাশাআল্লাহ, দেখেন শিমু ট্যাক্সের লোগো থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু শিমু ট্যাক্সের পাকিস্তানি লোন জমজম কালেকশন, তাই তো ভাই?
প্রত্যেকটা লগে থাকবে শিমুটেক্সের জমজম, জমজম কালেকশন
মাশাআল্লাহ দেখেন, ওয়াও অস্থির ভাই,
অস্থির পুরা ভাই। বললাম না মানুষ টানে এসে পড়বো, এই ড্রেসে টানে এসে পড়বে, এই জমজম ড্রেসে টানে এসে পড়বো।
তাই নাকি ভাই? ড্রেসের টানে চলে আসবে ভাই। কত এসেন?
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা জমজম।
সাতশো পঞ্চাশ টাকা ভাই। তারপর ভাই
এই যে আরেকটা দেখাই দিই ডিজাইন, এটা অরিজিনাল সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স, সিকোয়েন্স শিমুটেক্স, সামনে পিছনে over all over sequence, এটা অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে হাতে সব জায়গায়,
এটা কিসের মধ্যে? all over কাজ করা। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা থাকবে আর কি, উন্না সহ সিকোয়েন্স, তাই তো ভাই?
ঠিক আছে। অল গর্জিয়াস, অল ওভার কাজ, সামনে হ্যাঁ পিছনে দেখেন, পিছন বারো সিকোয়েন্স কাজ দিব।
মাশাআল্লাহ দেখেন কত এটা?
দেখছি মাত্র আপনার নশো টাকা না, মাত্র আটশো পঞ্চাশ টাকা দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিলাম আজকের জন্য।
আটশো আটশো পঞ্চাশ আজকের জন্য ভাই,
মান বেশি না, বললাম না পনেরো দিনের অফার, এটা পনেরো দিন আমি স্টক খালি করতে হইব, মাত্র পনেরো দিনের অফার।
পনেরো দিনে ভাই স্টক খালি,
অতি শীঘ্রই আসতে হবে আমার কাছে, না পারলে কুড়ি অর্ডার দিয়ে দেন, কারণ মাল ইনশাল্লাহ আপনি জিততে জিতবেন, আমি লস করলাম সমস্যা না, আমি ইনশাল্লাহ আমি উঠতে দিতে পারবো, কিন্তু আপনার জিততে যান।
তাই নাকি ভাই? তাই নাকি?